Good morning. আজকে আমরা চলেছি হেনরি আইল্যান্ড আর বকখালি। আজকে সঞ্জয় দা নেই, সঙ্গে আছে আমার বাল্যবন্ধু গৌতম। তো ওকে এখন বাড়ি থেকে আনতে যাচ্ছি, সামনেই থাকে ও। তো তারপর একসঙ্গে রওনা দেবো দুজনে মিলে। দেখি ও রেডি হলো কিনা আবার। আর আমরা বেরিয়ে পড়েছি, গৌতম আমার সঙ্গে আছে। তো এখন চলছি হাওড়া ইন্ডোর স্টেডিয়ামের পাশ দিয়ে। কোনা এক্সপ্রেসে ধরে নিয়েছি, একটু ফুয়েল আপ করতে হবে। দেখি বাঁদিকে একটা পেট্রোল পাম্প আছে, ওখান থেকে করিয়ে নি। সামনে একটা ভিনটেজ কার যাচ্ছে, অস্টিন, একদম নিট অ্যান্ড ক্লিন, বহু বছরের গাড়ি। চলে এসেছি মাঝেরহাট ব্রিজ। এখান থেকে সোজা চলে যাব আমতলার দিকে। এখন ব্রেকের কোনো প্রশ্ন নেই, ব্রেক সোজা ডায়মন্ড হারবারে গিয়ে ব্রেকফাস্ট নেবো।
জোকা পেরিয়ে চলেছে আমতলার দিকে। তো এখান থেকে বকখালি একশো সতেরো কিলোমিটার দূর, অনেকটাই রাস্তা। আর রাস্তায় তো খুব বেশি স্পিড নেওয়া যায় না, যেহেতু টু ওয়ে রাস্তা। আর তার আগে আমতলার জ্যামটা প্রচুর হয়। আমতলা অনেকক্ষণ আগে পেরিয়ে এসেছি, এখন বাজে আটটা তিপ্পান্ন। তো এবার যাচ্ছি শিরাকোলের দিকে। শিরাকোল থেকে একটা সোজা রাস্তা যায়, সেটা হচ্ছে উস্তি হয়ে, ওখান দিয়ে গেলে অনেকটা সময় কমে যায়। কিন্তু আমরা যেহেতু ব্রেকফাস্ট করবো ডায়মন্ড হারবারে, ওই জন্য উস্তিতে না গিয়ে ডান দিকে বেঁকে যাবো শিরাকোল থেকে। তো শিরাকোল থেকে ডান দিকে রাস্তাটা নিয়ে নিয়েছি। ওই রাস্তাটা যাবে দোস্তিপুর হয়ে সোজা যাবে। আবার দোস্তিপুর থেকে যদি ডান দিকে যাওয়া যায়, ওই রাস্তাটা রয়েছে ফলতা, ফলতা পিকনিক স্পটে, ওই দোস্তিপুর থেকে ডান দিকে যেতে হয়। এই রাস্তাটা অনেকটাই খালি থাকে এইখানটায়, যতটা জ্যাম ছিল ততটা আর নেই এখানে। যেরকম সময় লাগে সেরকমই যাচ্ছি, কোথাও কোনো বাড়তি সময় লাগেনি।
এসে গেছি ডায়মন্ড হারবার, ব্রেকফাস্টের জন্য দাঁড়ালাম। আর এই যে সোজা হচ্ছে আমার বন্ধু, বাল্যবন্ধু গৌতম। ও ছোটোবেলাকার বন্ধু, একদম হাফ প্যান্ট পরা অবস্থায়। তো এখানে একটা ব্রেক নিয়েছি। আর একটা কথা বলে রাখি, এখানে যদি কেউ আসেন তো হোটেল সাগরিকাতে টয়লেট ইউজ করা যায়, পাঁচ টাকা করে নেয়। এবার চলে যাবো আবার আমাদের গন্তব্যে।
এসে গেছি নামখানা। তো নামখানা থেকে বকখালি ডিস্টেন্স ছাব্বিশ কিলোমিটার। বাঁদিক দিয়ে স্টেশন যাওয়ার জায়গা, রেল স্টেশন। যারা শিয়ালদা থেকে আসবেন তারা এই এটাই লাস্ট স্টেশন আর কি। নামখানা নেবে, তারপর আমাকে ট্রেকার বা গাড়ি বা অটো কিছু একটা ভাড়া করে যেতে হবে। বাঁদিকে স্টেশনের রাস্তা, তবে এখান থেকে বেশি দূরে না। স্টেশনে যারা আসেন ট্রেনে করে, এরা তো দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, বলবে এত টাকা ভাড়া নেবো, কিন্তু ওটা পায়ে হেঁটে খুব বেশি হলে সাত থেকে দশ মিনিট। তো পায়ে হেঁটে ইজিলি আসা যায়। আর এখানে এই মেন রোডে এসে আপনাকে গাড়ি ভাড়া করে নিতে হবে। এখানে সব কিছু অ্যাভেলেবেল, টোটো, অটো, ট্রেকার, বাস যায় এখান থেকে। সব থেকে সস্তা বাস আর ট্রেকার। আর নামখানা শেষ হতেই আপনি পেয়ে যাবেন হাতানিয়া দোহানিয়া ব্রিজ। আমরা চলেছি এখন হাতানিয়া দোহানিয়া ব্রিজের ওপর দিয়ে। দেখতে অনেকটা আমাদের দ্বিতীয় হুগলি সেতুর মতো। এই ব্রিজ, এই নদী, এই যে সামনে জেটি দেখছেন, আগে এখানে ভেসেল পার করে যেতে হতো। নদী পার করে ওপারে নিয়ে যেত, তারপর আবার ওপার থেকে কিছু গাড়ি ভাড়া করে যেতে হতো। সে চার চাকাই হোক বা দু চাকাই হোক, সবই এখান থেকে পেরিয়ে যেতে হতো। তো এই ব্রিজটা হওয়ার পরে সব কিছু খুব ইজি হয়ে গেছে। সেই ভেসেল পেরোবার জন্য লাইনেরও বা ব্যাপার নেই, সময় অনেক কমে গেছে। ধর্মতলা থেকে ডাইরেক্ট বাসে করে একদম খুব সহজে যাওয়া যায়। এখান থেকে ফ্রেজারগঞ্জ বাইশ কিলোমিটার আর বকখালি চব্বিশ কিলোমিটার। তো প্রায় এসেই গেছি। আগে ফ্রেজারগঞ্জটা ঘুরে নেবো, আর বকখালি ঘুরে খাওয়া দাওয়ার পরে যাব আমরা হেনরি আইল্যান্ডে।
ওই দিকটাতে ফ্রেজারগঞ্জের সানসেট পয়েন্ট, ওখানে যাওয়ার রাস্তা হয়েছে এখন, দেখি যাওয়া যাক ওই দিকটাতে। উইন্ড টারবাইন বসানো আছে, ঝড়ের সময় জোরে হাওয়া দিলে এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। ফ্রেজারগঞ্জ নাম যার নামে, সেই ফ্রেজার সাহেবের বাংলো এটা। এক সময় তিনি এসে থাকতেন, আজ পুরো ধ্বংসাবশেষ। সমুদ্রের ঝাপটা ঝড়ের কবলে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
চলেছি ফ্রেজারগঞ্জে সানসেট পয়েন্টে।
হুম, এখান থেকে ভিউটা খুবই ভালো। এই যে খুব সুন্দর জায়গা এটা। আমার বাহন দাঁড়িয়ে আছে নিচে। এখানে দু একটা দোকানপাট আছে চা টিফিন খাওয়ার মতো।
কি অবস্থা দেখ, ভেঙে চুরে
ঐতিহাসিক ফুটে আছে অনেক।
তার মানে কি এই যে জায়গাটা ভাঙা দেখতে পাচ্ছি, মানে এরকমই ছিল আর কি, ঠিক আছে। এবার জল এসেছে, ওই নিচের বালিগুলো সরিয়ে নিয়ে চলে গেছে, এগুলো নিচে নেমে গেছে। হ্যাঁ, এগুলো ভাঙার পরে আবার এই দিকটা গার্ড মতো করে দিয়েছে হয়তো। এবার যাবো বকখালি সমুদ্র সৈকতে। জায়গাটা খারাপ না, কিন্তু প্রচণ্ড রোদ্দুরটা চড়া এখন, বেলা প্রায় একটা বাজে। বাঁ দিক থেকে এখান থেকে সমস্ত হোটেল পেয়ে যাবেন, পরপর হোটেল আছে এখানে। তবে বকখালির একটা যে অসুবিধা, সমুদ্রের ধারে হোটেলের সংখ্যা হাতে গোনা। দুখানা এখানে হোমস্টে আছে, একটা হচ্ছে দ্বৈপায়ন আর একটার নাম এখন ঠিক মনে পড়ছে না, পাশাপাশি দুটো, যেখান থেকে সমুদ্র দেখা যায়, একদম সমুদ্রের পাশে। এখানে অনেকগুলো গুড় তৈরির কারখানা আছে, খেজুরের গুড় তৈরি হয় এখানে। তো শীতকালে এলে একটা মিষ্টি গন্ধ পাওয়া যায় গুড়ের।
ফ্রেজারগঞ্জে যেরকম একদম কাছেই জল ছিল, বকখালি বিচে এসে দেখি জল অনেক দূরে। আজকে নভেম্বরের ছাব্বিশ তারিখ। আজকে কত তারিখ?
ছাব্বিশ।
ছাব্বিশ তারিখ। শীতের লেশটুকু নেই এখানে, সকালবেলায় যে একটু লাগে বা সন্ধ্যের পরে। বকখালির এই জায়গাটা খুব ডেঞ্জারাস, এখানে অনেক লোক ডুবে মারা গেছে, জানিস তো।
হুম, হঠাৎ জল চলে আসে এখানে, হয়তো নামে নেমে তারপর ওই দিক থেকে জল এসে দিয়ে
এই যে এই সামনেটা দেখা যাচ্ছে, যেখানটা একটু জল পেরিয়ে লোকে অনেক দিন অনেকে ওইদিকে যায়। তো জোয়ারের সময় জল আস্তে আস্তে বাড়তে থাকে, তখন কী হয়, তারা ওই দিক থেকে যখন ফিরবে এইদিকে, তখন এইখানে মানুষের ওপর জল হয়ে যায়, এক মানুষের ওপর। কারণ এইদিকে জলটা দু সাইড থেকে আসে,
এদিকে জায়গাটা একটু লো ল্যান্ড আছে না,
যার জন্য এখানটায় অনেক লোক ডুবে মারা গেছে বকখালিতে, ফিরতে পারে না। এখানে এক মানুষের বেশি জল হয়ে যায়। আর এর ঠিক পরেই উঁচু একটা ঢিপির মতো অনেকটা জায়গা, তার অনেক দূরে সমুদ্র। আর ওই যে দিকে ওইদিকে সোজা ওই সাইডটাতে ওইদিকে হেনরি আইল্যান্ড। আচ্ছা, বকখালিতে অনেকেই হয়তো জানেন না, আমিও জানতাম না, এখানে একটা মন্দির আছে। সৈকত থেকে বাঁ দিকে বেঁকে গেলে কিছুটা হাঁটার পর বনবিবির মন্দির, সেখানেই যাচ্ছি এখন।
বনবিবি।
খানিকটা হাঁটতে হবে, এদিকেই তো
এই তো
ঝাউবনের আড়ালে। আমরা যখন এসেছি এখন বন্ধ আছে মন্দিরটা।
বলছি যে এইখানকার,
ভালো, ঝাউ গাছের মাঝে একটা ফাঁকা জায়গায় ভালো লাগছে।
হ্যাঁ,
তো মন্দির বন্ধ, কি আর করা যাবে।
মূর্তিগুলো খুব সুন্দর ভেতরে।
মন্দিরের সামনেও অনেক নোংরা, বোতল পড়ে আছে, জলের প্লাস্টিক পড়ে আছে, জলের বোতল, চিপসের প্যাকেট, এই তো আশেপাশে ভর্তি।
কোথায়? হ্যাঁ, এখানে তো কোনো গার্ড বা কিছু নেই।
এই যে ওই দিকটা সোজা বকখালি সৈকত, তার পাশে অনেকগুলো লাইট পোস্ট করা আছে। তো পোস্টগুলো যেখানে এন্ড হচ্ছে, এখানে এন্ড, তারপরেই বাঁদিকে মন্দিরটা আছে। পরপর অনেকগুলো পোস্ট আছে, যেখানে শেষ পোস্টটা একদম বাঁদিকে। এবার যাই একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, বেলা অনেক হলো। খেয়ে দিয়ে একবার হেনরি আইল্যান্ডটা ঘুরে আসবো।
বকখালি সৈকতে কিছুক্ষণ ঘোরার পর দুপুরে লাঞ্চ সেরে নিলাম, নিয়ে এখন চলেছি হেনরি আইল্যান্ডের দিকে। তো ওখানে ঘন্টাখানেক থাকবো, থেকে তারপর বাড়ির দিকে যাব। তো এখন বাজে সময় তিনটে। এখান থেকে ডান দিকে একটা রাস্তা আছে, ওটা দিয়ে হেনরি আইল্যান্ড যাওয়া যায়।
ডান দিকে পার্কিং জোন, দুদিকে ম্যানগ্রোভের জঙ্গল, মধ্যিখান থেকে রাস্তা, সামনে একটা ছোট্ট কাঠের পুল আছে। এই রবিবার শীত শুরু হচ্ছে, তো লোক অনেক এসেছে দেখছি, ভালোই লোক হয়েছে। Henry Island Beach, এই যে কি হলো, জলে নামলি না? তো প্যান্ট গুটিয়ে নে। কোনো নোংরা নেই, কোনো কাগজ নেই, কোনো হকার নেই, পরিচ্ছন্ন একেবারে। লোকজন খুবই কম। এবার ঘরে ফেরার পালা। এখন বাজে চারটে পনেরো আর আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। সূর্য মাথার উপর থেকে ঢলে গেছে অনেকটাই। যেহেতু শীতকাল আসছে তাই খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যাবে হয়তো। সামনের আকাশটা হলুদ হয়ে গেছে আর আমরা চলেছি বাড়ির দিকে। এরপরে আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো দিনে, তো সঙ্গে থাকবেন।